হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প রেটের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার সে বাইরের কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি সিল্ক থাকছে, ফুললি 3.5 হাত বহর, নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু নিপা ক্লথ স্টোর থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালেকশনগুলো কীরকম, কোয়ালিটি কীরকম, প্রাইস কীরকম সম্পূর্ণ বলে দিব ভিডিওতে।
আচ্ছা,
আর এটা আজকে অফার থাকবে, খুবই ধামাকা একটা অফার থাকবে, অফারটা বলে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন বহরটা দেখেন, ফুললি 3.5 হাত বহর থাকছে কিন্তু।
ফুল 3.5 হাত বহর থাকবে।
জি, এটা কিন্তু পাকিস্তানি সিল্ক থাকছে কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
আর এটা কিন্তু এখন অনেক বেশি চলতেছে, অরিজিনাল। অনেক অনেক প্রিন্ট আছে, একটা সাইড করে নেব আমরা। চলেন আমরা সবগুলো কালার একটা একটা করে দেখে নেব। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে কালারগুলো দেখেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে এই কালেকশন কিন্তু হাতে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, 1 টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? আর অফারটা প্রথমে বলে দিই, অফারটা থাকবে খুবই অফার, মারাত্মক একটা অফার থাকবে।
মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি,
কি অফার দিয়ে দিচ্ছেন ভাইয়া আজকে?
অফার আপু এটা থাকবে, অফারটা হচ্ছে থাকবে পার গজ থাকে মাত্র 130 টাকা গজ। আর শাড়িতে লাগে হচ্ছে আপনার 6 গজ, শাড়িতে লাগে 6 গজ, ঠিক আছে?
আচ্ছা, 130 টাকা পার গজ।
যারা দুইটা শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডাবল অফার।
অফারের পর ডাবল অফার আর কি আজকে।
যারা দুইটা শাড়ি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে ফ্রি একদম। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? যা যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন। আর
জি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে আপনার কাপড়ের স্ক্রিনশটটা পাঠাবেন।
পাঠাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
জি,
দেখেন, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করে ফেলেন। যেহেতু মাত্র 130 টাকা পার গজ এবং দুইটা শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর, দামটা খুবই কমে থাকছে, তাই বলবো এই সুবর্ণ সুযোগ কেউ মিস করেন না।
মাত্র 130 টাকা গজ, কেউ মিস করবেন না এই অফারটা, সীমিত সময়ের জন্য কিন্তু, ঠিক আছে?
অনলি 130 টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র 130 টাকা পার গজ।
30 টাকা পার গজ। এই যে।
এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।